Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে শরীরটা কালকের থেকে একটু ঠিক আছে, তাই আজকে অনেকটা সকালে উঠেছি। কদিন হলো যাবৎ আমার মর্নিং ওয়াকটা অফ হয়ে গেছিলো। আসলে রাত্রে ঘুম না হওয়ার কারণে সকালে আর উঠতে পারছিলাম না, তো সেই কারণে মর্নিং ওয়াক করতেও যাওয়া হচ্ছিল না। তবে আজকে উঠে পড়েছি 5টা 20-তে। উঠে মর্নিং ওয়াক করে এসে কাজকর্ম যাবতীয় কমপ্লিট করে স্নান টান সেরে ছাদে চলে এসেছি। এসেই দেখুন আমি গাছ থেকে উচ্ছেটা পেরে নিলাম। কেন আজকে হবে উচ্ছে, পেঁপে আর তেলাকচুর পাতা দিয়ে সেই আমাদের পেঁপে শুক্তো। খেতে কিন্তু ভালোই লাগে, তাই আজকের বাজারের কেনা উচ্ছে আর দিইনি, বাড়ির গাছের উচ্ছে দিয়েই শুক্তোটা করেছি। আর এদিকে আপনাদের দাদাভাই বলল বেশ কয়েকটা আম কিন্তু হলুদ হয়েছে, তবে আজকেই খাওয়া যাবে না, কটা দিন চালের ড্রামে বা মুখ বন্ধ করে রেখে দিলে তারপরেই কিন্তু খাওয়ার উপযুক্ত হবে। তবে খাওয়া যাবে না বলাটা ভুল হবে, এখন কাটলে পরে কি বলুন তো সেই পুরোপুরি মিষ্টত্বটা পাওয়া যাবে না, একটু টক থাকতে পারে। আর দেখুন আমপাড়ার আকশিটা কিন্তু প্রত্যেক বছর বেশ ভালোই বানায়। এরকমভাবে সুন্দরভাবে কিন্তু আমটা নিচে পড়ে ফেটে যায় না, বেশ সুন্দর আস্ত অবস্থাতেই আমগুলি কিন্তু গাছ থেকে পাড়া হয়। বেশ ভালো লাগে কিন্তু এরকম আম পাড়া আমার দেখতে। দেখেছেন আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আম পাড়া হয়েছে। প্রথমে কিন্তু গুনিনি আমি, এখনই কিন্তু গুনলাম। তবে আজকের আমগুলি রেখে দেওয়া হয়েছে, 2-3 দিন পর আর একটু মজলে তারপরে কাটবো। তারপরে নিচে নেমে এসে রান্নাবান্না বসিয়ে দিলাম। কেন বেশি গরমে বেশি বেলা পর্যন্ত কিন্তু রান্নাঘরে একদমই থাকা যায় না। আমি তো পারিই না থাকতে, 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট না হলে আমার যেন মাথা গরম হয়ে যায় যে কীরে বাবা কী করলাম সকাল থেকে, রান্নাবান্না এখনও কমপ্লিটই করতে পারলাম না। এরকম একটা মনের মধ্যে আমার মানে ভীষণ খুঁচখুঁচ করে যে এত বেলা হয়ে গেল এখনও রান্না হলো না। আবার এক এক দিন এখন যেহেতু মেয়েদের স্কুল ছুটি আছে, সকালবেলাটায় কী করি টিফিনটা করে নিয়ে আপনাদের দাদাভাই হয়তো অফিস চলে গেল, তারপরে ওদেরকে একটু পড়িয়ে নিয়ে তারপরে রান্নাটা করি। তাও রান্না বলতে হয়তো মাছের ঝোলটা বা ডিমের ঝোলটা বা মাংসটা লাস্টে যে পদটা হবে আর কি সেটা প্রথমে তো হয়েই যায়, কেননা আপনাদের দাদাভাই অফিস বেরিয়ে যায়। তো এই রান্নাটা আমার বেশ সকাল সকালই কিন্তু কমপ্লিট হয়ে যায়।
দেখুন, পেঁপের শুক্তোটা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বসিয়ে দিলাম। এবার ফুটে গেলে, পেঁপেটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। সকালে স্নান করার মজাটাই কিন্তু আলাদা। আমার তো বেশ ভালো লাগে ঘুম থেকে উঠেই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করতে। জানি না আপনাদের কেমন লাগে, আবার অনেকের কিন্তু সহ্য হয় না। ঘুম থেকে উঠেই ঠান্ডা জল গায়ে ঢাললে ঠান্ডা লেগে যাওয়ার একটা সমস্যা থাকে, সেটা আমারও হয় মাঝে মধ্যে, তাও কিন্তু আমি অফ দিই না। পেঁপের শুক্তো কমপ্লিট হয়ে গেল। অল্প একটু কুঁদরি ছিল, অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, তার মধ্যে কয়েকটা কিন্তু বেশ পেকে হলুদও হয়ে গেছে, সেগুলি আর দেওয়া যায়নি, তাই ভাবলাম আলু দিয়ে কুঁদরিটা ভাজা করে ফেলি। তো যেরম ভাবা সেরম কাজ। আপনাদের দাদাভাই বললো তাহলে ভেজেই নাও, ও তাড়াতাড়ি করে কেটে দিল আর আমিও ভাজাটা বসিয়ে দিলাম। আজকের বেশি কিছু রান্না করিনি, পেঁপে শুক্তো হয়েছে, কুঁদরি আলু ভাজা হয়েছে, আর করেছি মাংস, আর করেছি পাকা আমের চাটনি। পাকা আম বলতে গাছ থেকে একটা আম পেড়েছিল, আমটা কেমন একটুখানি ছিল একটা সাইডে, তো ভাবলো ওই আমটা রেখে দিলে যদি পচে যায় তো অত বড় আমটা নষ্ট হবে, আর খাবার জিনিস নষ্ট হলে না আমাদের ভীষণ গায়ে লাগে, গায়ে লাগার থেকেও না ভীষণ খারাপ লাগে। তাই ওই সাইডটা বাদ দিয়ে আমটা দিয়ে আজকের একটু চাটনি করে ফেলেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, মেয়েরা খেয়ে সেটাই বলল। অবশ্য আমি চাটনি, আচার, মিষ্টি জাতীয় জিনিস খেতে একদমই ভালোবাসি না, পছন্দও করি না, তাই আমি খাইনি। কালকের ভিডিওর কথা ও আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না কাকিমা কমেন্ট করেছে, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, গাছের ফুল, এঁচোড় রান্না আর চুল কেটে বেশ ভালো লাগছে। Thank you কাকিমা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও বলেছেন যে রান্নাগুলি সব দেখে নিলাম, বেশ ভালো লাগলো। উমার গল্পকথা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইও লিখেছেন গাছে ফুল, করলা, এঁচোড় মুগ ডাল দিয়ে রান্না, চিংড়ি মাছের তরকারি, চুল কেটে বেশ ভালো লাগছে, আরও অনেক কিছুই লিখেছে, তার মধ্যে থেকে এইটুকুই পড়লাম। তবে বেশ পছন্দ হয়েছে কিন্তু আমার কমেন্টগুলি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য। আগামী দিনগুলিতে এইভাবেই ভালোবাসার হাত রেখে যাবেন। এবার আমি মাংসটা বসাবো। তবে আজকের মটনই এনেছে, আজকের আর চিকেন আনেনি, কেন পরশু দিন একবার চিকেন খাওয়া হয়েছে শুক্রবার দিন, তাই আজকের আর চিকেন খেতে ভালো লাগছে না বা ইচ্ছা করছে না। তো যাই হোক, বাজারে গিয়ে আসার পথে মটনই নিয়ে এসছে। আর মাছ টাছ আজকের আর এনেছে, হ্যাঁ একটা শোল মাছ এনেছে বড় দেখে, মাছ আনেনি বলতে যাচ্ছিলাম, এখন মনে পড়লো মাছ এনেছে, একটা শোল মাছ এনেছে। শোল মাছটা কালকে রান্না করব। আর এখন তো মটনটা বসিয়ে দিয়েছি। মটনটা টক দই, লবণ, হলুদ, লঙ্কা, তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমি আলু আর পেঁপেটাও ভেজে কিন্তু তুলে নিয়েছিলাম। একটু পেঁপেও দিয়েছি, কেন আমি তো এখন আলুটা একদমই খাই না। যেদিন থেকে সুগারটা ধরা পড়েছে না জানি না, আলু খেতে ভীষণ ভালোবাসতাম আমি। প্রত্যেক দিনই বলতে পারেন বেশ একদলা করে আলু সিদ্ধ মাখা করতাম, সবার জন্যই করতাম, সবাই খেত রাত্রিবেলা পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখা, গরম গরম ভাত, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এই ছিল আমাদের রাতের বেশিরভাগই খাওয়া। তবে আমার সুগার হওয়ার পর থেকে রাতে ভাতও খাওয়া ছেড়ে দিয়েছি। আর ওই আলু সিদ্ধ বা আলু কোনো তরকারিতে দিলে এখন আর মন থেকেই খেতে ইচ্ছা করে না, কেন কি জানি জানি না। তবে ডাক্তার বলেছে যে আলু খেতে পারবেন না সুগার হলে, সেটা কিন্তু না, দু এক পিস আলু তরকারিতে খাওয়াই যায়, তবে অনেকটা পরিমাণ আলু একবারে খেয়ে নেবেন না বা টানা খেতে থাকবেন না, মাঝে মধ্যে খাবেন। কিন্তু জানি না, মোটমাট খেতে এখন আর ইচ্ছা করে না, তাই এখন আর খাইও না। তো ওদিকে মটনটা কিন্তু কষিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিচ্ছি পাকা আমের চাটনিটা। ভাবলাম আপনাদেরকে একটু কাছ থেকেই দেখাই। বাটির মধ্যেই বসিয়েছি আজকে চাটনিটা, কেন বাটি শুদ্ধ রেখে দেবো দেখে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে কেটে রাখা পাকা আমটা দিয়ে দিয়েছি। তবে পুরোপুরি এখনও পাকেনি, বেশ কিন্তু কাঁচাটা খেতে ভালো লাগছিল। আমি যদিও আম খাই না, তবে এক টুকরো মুখে দেওয়াতে সেই কাঁচা মিঠা আমের মতন হয়ে গেছিলো। দেখুন বেশ অনেকটা কিন্তু আম, তাই চাটনিটাও অনেকটা পরিমাণেই হয়েছে। তবে আবার মেয়েরা, ওর দাদু আর বেশ ভালোই খেয়েছে চাটনিটা দুপুরবেলা দেখলাম। আর কিছুটা রেখে দিয়েছি, আপনাদের দাদাভাই এসে রাত্রিবেলায় খাবে। তা আমটা বেশি ভাজা ভাজা করিনি, যেহেতু বেশ পেকে মতন গেছিলো, তাই অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, আর আমরা যেহেতু চিনি খাই না, তবে খুব বেশি পরিমাণ গুড় দিইনি, যেহেতু একটু মিষ্টি ভাব চলে এসছে আমের মধ্যে, তাই সামান্য পরিমাণ গুড় দিয়ে অল্প একটুখানি জল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। গুড়টা গলে যেতেই চাটনিটা তারপর নামিয়ে নিয়েছি। আর এটা তো আচার করিনি, তাই ভাজা মশলা দিইনি। তবে চাটনিতে আমি একবার ভাজা মশলা দিয়েছিলাম, সেই চাটনিটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। সেটা টমেটো, কিশমিশ, কাজু বাদাম দিয়ে বানিয়েছিলাম। এই যে গুড়টা দিলাম, তারপরে একটু জল দিয়েছিলাম, আর তারপরে গুড়টা গলে যেতেই এরকম বেশ ঘন ঘন হতেই চাটনিটা নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছোটো মেয়ের তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো চাটনিটা দিকে কমপ্লিট হয়ে গেলে ওদিকে মটন কষাটাও কিন্তু হচ্ছে। আপনারা খেয়াল করবেন, আমি চিকেন হোক মাটন হোক খুব অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়ে তারপরেই জলটা অ্যাড করি। অনেকে আছেন খুব হাই ফ্লেমে মাংসটা তাড়াতাড়ি করে কষিয়ে নিয়ে জল দিয়ে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে সিটি দিয়ে মাংস কমপ্লিট করে ফেলে। আমি কিন্তু সেরকমটা করি না। আমি গ্যাসটাকে ধিমে আঁচে রেখে অনেকক্ষণ ধরে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে একদম যখন পেঁয়াজটা পুরো গলে যায় আর তেলটা সুন্দরভাবে ছেড়ে আসে, তারপরেই কিন্তু জলটা অ্যাড করলাম। আজকেও তাই অনেকক্ষণ ধরে মাটনটা কষাচ্ছিলাম, তারপরে তেল ছেড়ে আসতে পেঁয়াজটা একদম গলে যেতে তারপরেই আমি জলটা অ্যাড করলাম। আর এখন প্রেশার কুকারে ঢেলে দিলাম কড়াইয়ের থেকে। আজকের অবশ্য আর ইন্ডাকশানে দিইনি, আমি গ্যাসেই প্রেশারটা দিয়ে দিলাম। তবে পেঁপে আর আলু ভাজাটা কিন্তু এখন দিইনি। প্রথমে 3-4টে সিটি দিয়ে নিয়েছিলাম, আর এদিকে কিন্তু একটা সিটি পড়েও গেল প্রেশার কুকারে। তারপরে ঢাকনাটা খুলে ভেজে রাখা পেঁপে আলুটা দিয়ে আবার দুখানা সিটি দিয়েছি। আর এখন কড়াইতে ঢেলে নিয়ে ফুটিয়ে নিচ্ছি আর একটু, আর গরম মশলাটা অ্যাড করে নামিয়ে ফেলবো। ব্যাস, রবিবারের দুপুরের পাতে কিন্তু জমে একেবারে ক্ষীর হয়ে গেল গরম গরম খাসির মাংসের ঝোল, চাটনি, কুদরি ভাজা আর পেঁপের শুক্তো দিয়ে ভাত। আজকের মতন ভিডিওটা আমি কিন্তু এখানেই রাখবো। সন্ধ্যেবেলায় রয়েছে আমাদের চাউমিন ফিস্ট আজকে। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজকের মতন এখানেই রাখলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।